এটা বাম দিকে মোচড় দিবেন, এটা এই যে এখানে রেঞ্জ ধরে, এই যে রেঞ্জের গার্ড আছে, এইটা খুলবেন খালি, শুধু এইটা চাবিটা খুলবেন আর এই পাইপটা খুলবেন।
হুম হুম বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
খোলার পর এইটা বাদ দিয়ে আমি নতুন একটা পাঠাই দেবো না, ওইটা লাগাই দিবেন। নিপিল সব পাড়ায় নিপিল আর খোলার দরকার নেই, এইটা অবস্থায় রেখে দিন, আমি নতুন একটা একটা ফ্রি দেখে একটা পাঠাই দেবো না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
পাঠাই দিলে ওইটা আপনি ইয়া করে দেন। এটা চাইলে ফেরত দিলে দিয়ে দিলেন, নাইলে এক্সট্রা থাকলো সমস্যা নেই, আমি নতুন ফ্রেশ একটা দিয়ে দেবো।
আর ওই যে যেবার যে নিপিলটা ওয়াশ করছিলেন ওটা মাঝে মাঝে মনে করেন ছয় সাত মাস পরে,
কই প্রেশার তো ভালো প্রেশার, ওই যে এটা ফাঁকা ছিল তো, হ্যাঁ
নিপেলটা যখন ওয়াশ করছি তখন এই জায়গায় আমার ওই যে আপনার যখন ফিটিং করে দিয়ে গেছিলেন না, তখন মানে তিন মাস পরে একটু সমস্যা হয়েছিল।
একটা গুলো, হুম, ওই যে মোবাইল
তখন হ্যাঁ
হ্যাঁ ওই মাঝে মাঝে পানি আসে তো এই জন্য।
পানি আসে, পানি এসে হ্যাঁ শ্যাওলা পড়ছে, পানির একটা ইয়ে আছে, পানির একটা আয়রনের মতো আছে, মানে গ্যাসের সাথে আসে ওইটা, সর পড়ে, সর সোজা কথা, সর পড়ে ওইটা ব্লক হয়ে যায়।
ওই এখানে দিয়ে আটকে গেছে, এই জায়গাটাই আছে না, পরে সুই দিয়া, হ্যাঁ সুই দিয়ে যে খোঁচা মারছি। হুম
তো যখন দেখবেন যে জ্বলেই না, তার মানে ওইটা সর পড়ছে, এটা খুললে ওইটা পরিষ্কার করে দেবেন।
বুঝছি। আচ্ছা,
এখন তো যে তাপ আপনার প্রচুর রান্না হবে। জ্বালানি সংকটের এই দিনে যখন আমরা গাছ কেটে বন উজাড় করে ফেলতেছি, পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছি, অনেক দামে আমাদের কিনতে হচ্ছে আপনার সিলিন্ডার গ্যাস। সিলিন্ডার গ্যাস কেনাটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গিয়ে সিলিন্ডার গ্যাস কিন্তু বাসা বাড়িতে রাখা যথেষ্ট ঝুঁকিপূর্ণ একটা কাজ। আমরা প্রায় শুনে থাকি গরমের দিনে সিলিন্ডার গ্যাস বাস্ট হয়ে মানুষজন পুড়ে যাচ্ছে আগুনে, ঘর বাড়ি ধরে যাচ্ছে, যথেষ্ট ঝুঁকিপূর্ণ একটা কাজ। এবং আর সিলিন্ডার দিয়ে আমরা যা রান্না যারা না করি তারা গাছ কেটে বন উজাড় করে আমরা কিন্তু খড়ি বানাতে হয়, কাঠ বানাতে হয়। এই ভদ্রলোক আজকে ওনার সাথে আপনার আপনাদেরকে পরিচয় করায় দিব। উনি যেটা করছে, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে উনি বিদ্যুৎ উৎপাদনের জন্য আপনার সোলার প্যানেল ব্যবহার করে ওনার বাড়িতে। গরুর খামার আছে, গরুর খামারের গোবর আমরা ম্যাক্সিমাম খামারিরা ফেলে দেই, উনি কী করছে এই গ্যাস দিয়ে, গোবর দিয়ে গ্যাস তৈরি করে সেটা তার জ্বালানি চাহিদা পূরণ করতেছে। তা এখন আমরা আসেন তার খামার দেখি এবং কোথা থেকে গ্যাসটা আসতেছে এটা দেখি। সিলিন্ডার ছাড়া, লাইনের ইয়া ছাড়া গ্যাসটা আসতেছে, এটা আমরা দেখি। এখানে চাপ পড়ছিল তাই না? এই যে দেখেন সুন্দর বেশ সাজানো গোছানো। আমার সাথে আছেন, আমার সাথে এই খামারের মালিক আছেন, পরিচয় করে দেয় আপনাদের সাথে।
ওঠ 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 ওঠ।
আপনি আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি বরিশাল, আগৈলঝাড়া থানা, পয়সারহাট গ্রাম। আমার নাম পান্নু, আমিনুল ইসলাম পান্নু। আমি এখানে ছোটোখাটো একটা খামার শুরু করছি। খামারের যে গোবর আছে, গোবরটা দিয়ে বাইরের পরামর্শে আমি একটা গ্যাস প্ল্যান্ট করছি। সবুজ শক্তি।
বর্তমানে কত কতগুলো গরু আছে আপনার এই মুহূর্তে?
আমাদের বর্তমানে ছোট বড় মিলিয়ে দশটা গরু আছে।
দশটা গরু আছে। এই গরুগুলাকে দেখেন খাওয়ানোর জন্য উনি এখানে ঘাসের চপার মেশিন কিনছেন, তারপরে ভুট্টা ভাঙানোর জন্য, মেবি এটা ভুট্টা ভাঙানো, তাই না? খাবার ভাঙানোর জন্য মেশিন, ঘাস কাটার আর একটা মেশিন পড়ে আছে।
হ্যাঁ, ভুট্টা বাগান, ওই যে খাবার ই করার জন্য
আমরা তো অনেকেই খামার বর্তমানে গরু লালন পালন করে থাকি পারিবারিক পর্যায়ে অথবা খামার পর্যায়ে। উনি কিন্তু এখানে বেশ আধুনিক যন্ত্রপাতি অ্যাডপ্ট করছেন ওনার খামারে, যাতে করে ওনার খামার পরিচালনা করতে সুবিধা হয়। এবং এটা হচ্ছে ওনার স্টোর রুম, দেখেন এই এটাই হওয়া উচিত, একজন খামারের স্টোর রুম থাকবে, যন্ত্রপাতি থাকবে।
ওখানে একটা ফিড মেশিন আছে, ওই যে একটা ফিড মেশিন।
হ্যাঁ, ওই আর একটা দেখতে পাচ্ছি ফিড মেশিন। তো এইগুলি উনি করছে কিন্তু গরু লালন পালন করার জন্য, যাতে সহজে তাদের খাদ্য সরবরাহ বা কাজটা সহজ হয়।
হ্যাঁ, সহজ, হ্যাঁ
আপনি খামার করেন আর যাই করেন, যত আধুনিক যন্ত্রপাতি আপনার খামারে অ্যাডপ্ট করবেন তত আপনার পরিশ্রম কমে যাবে, খরচ কিন্তু কমে যাবে। এককালীন হয়তো খরচ হবে, বাট লং লাস্টিং টাইম কিন্তু আপনার সেই খরচটা বেঁচে যাবে। দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক থেকেই আপনাদেরকে যে আগুন দেখালাম, এখানেই তৈরি হচ্ছে গ্যাস। এই গ্যাস পাইপ দিয়ে চলে যাচ্ছে, এই যে এই পাইপ দিয়ে কিন্তু ওই চুলায় চলে গেছে। ওই চুলায় গিয়ে আপনারা আগুনটা যেটা দেখতে পেলেন এবং ওইখানে রান্না হয়। এখন পানু ভাই এখানে আসেন, আপনার কি মনে করে আমাদের দেশের অনেক খামারিরা বা ম্যাক্সিমাম খামারিরা তো গোবরগুলি ফেলে দেয় বা গোবর দিয়ে কোনো কাজে লাগে না, আপনার মাথায় এটা আসলো কিভাবে?
হ্যাঁ।
মানে কোথা থেকে একটা জিনিস আসলো এটা যে আমি গোবর দিয়ে গ্যাস বানাবো, সেটা দিয়ে রান্না করব,
আমার ছোটকাল থেকেই দেখতেছি মানুষ বায়োগ্যাস তৈরি করে, বায়োগ্যাস তৈরি করে, বায়োগ্যাস ওই যে গোবর দিয়ে তৈরি করে জ্বালানি হিসাবে ব্যবহার করে।
বায়োগ্যাস তৈরি করে? আচ্ছা
পরে আমি যখন গরু পালা শুরু করলাম তখন আমি বাইরে যে ইউটিউবের চ্যানেল দেখে যে সবুজ শক্তির সবুজ শক্তির একটা চ্যানেল দেখছি, ওই যে তার ওইটা থেকে আমি এটা আগ্রহ নিলাম যে আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট করব।
আচ্ছা, চ্যানেলের নামটা কি মনে আছে? আচ্ছা
এই বায়োগ্যাস প্ল্যান্টে আমার যে গোবরটা আমি বিশেষ করে গোবরগুলি মানুষের দিয়ে দিতাম, এগুলি ওই যে খ্যার লাগাইয়ে যে গুটা, তারপরে এই ওই যে জ্বালানি, হ্যাঁ এটা যেটা আপনার কষ্টসাধ্য ব্যাপার ছিল, এটা এটা দিয়ে করলে দেখা যায় অনেক সময়ও লাগে, বৃষ্টিতে ভিজে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, গুড়ে বানাইতো জ্বালানি, মহিলারা জ্বালানি বানাইতো নানা রকমের।
পরে আমি মনে করলাম কি যে গো
কিন্তু আমাদের দেশের মহিলারা গোবর দিয়ে ম্যাক্সিমাম বাড়িতেই দেখা যাচ্ছে জ্বালানি বা এক এক সময় গোবরের ঘুঁটে বলে, গোবরের লাঠি বলে, কিন্তু এটা শীতকালে করা যায়, কিন্তু বর্ষার ভিতর কিন্তু করা যায় না এটা।
হ্যাঁ হ্যাঁ বর্ষাকালে করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই জন্য আমি ভাবলাম কি যে আমি একটা গ্যাস প্ল্যান করি, আমার ওই কষ্টটাও হবে না, আর আমার শুধু গোবরটা গলায় দিলেই আমার গ্যাসটা আমি পাইতেছি, এবং আমার যে ময়লাটা বেরোইছি, ময়লাটা বেরোই আমার একটা সারের সার যাতে হয় সেরকম একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, এখান থেকে এখান থেকে গ্যাস হওয়ার পরে যেটা বের হচ্ছে এটা গোবর, তাই না?
আমি এটা জমি ঘাসের জমিতে দিই।
মানে স্লারি যেটা সার, এটা কিন্তু সার।
হ্যাঁ স্যালারি, হ্যাঁ এটা আমি ওই যে ঘাসের জমিতে দেই।
আচ্ছা, এইটাতে কি কোনো দুর্গন্ধ পান আপনারা? এটা থেকে কোনো দুর্গন্ধ আসে?
না আপাতত দুর্গন্ধ পাইতেছি না।
কিন্তু এখানে যদি গোবর রাখা হইতো তাহলে কিন্তু এই গোবরের দুর্গন্ধ মশামাছি তৈরি হইতো, আমাদের নাকে আসতো, পরিবেশ নষ্ট হইতো, তাই না?
হুম,
আমরা গোবরটা এখান দিয়ে ইনপুট দিই, তাই না?
হ্যাঁ, এটা ইনপুট দিই।
এখান দিয়ে আমরা কি করি, এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামের ভিতরে সমপরিমাণ পানি গোবর মিলায় এখানে আমরা ইনপুট দিয়ে দেই এবং ভিতরে গিয়ে এটা নিচে গিয়ে গ্যাস তৈরি হয়, ভিতরে গ্যাস চেম্বার আছে, ওইখানে জমা থাকে। এই পাইপ দিয়ে মূলত গ্যাসটা প্রয়োজন মতো আমরা চুলায় ব্যবহার করি। ওইখানে একটা চাবি আছে, এখানে একটা চাবি আছে। যদি আমাদের চুলা পরিবর্তন বা কোনো সার্ভিসিং করতে হয় মিটার বা চুলা, তখন আমরা মেইন চাবিটা বন্ধ করে দেই, বন্ধ করে দিয়ে আমরা কাজ করতে পারি। এটা উনি আধুনিক মনের মানুষ, আমি আগেই বলছি, উনি কিন্তু মডিফাই করছে। দেখেন কোম্পানি কিন্তু ওনাকে এই সিস্টেমে দেয় না, আপনারা দেখবেন অনেক জায়গায় কিন্তু এই সিস্টেম নাই, উনি নিজের বুদ্ধিতে কিন্তু এটা করে নিছে ওনার সুবিধার জন্য। সো কার্যক্রম একই, এখানে একটা লম্বা টি ছিল, উনি এখানে একটা এল লাগায় একটা শর্ট পিস দিয়ে এটা করছে। আপনারা চাইলে এরকম করে নিতে পারেন ব্যবহারের সুবিধার জন্য। তো পান্না, আপনার এটার বয়স কত এই ট্যাঙ্কটার?
এটা আর খুব সম্ভব দশ মাসের মতো হয়েছে, এক বছর হয়নি।
মানে এক বছর হয়নি। আচ্ছা, এটা আপনি স্থাপন অর্ডার করলেন অনলাইনে, অনলাইনে অর্ডার করছেন, ফোনে অর্ডার করছেন, কোম্পানি তো ঢাকায়, আপনি কি ঢাকায় গিয়ে নিয়ে আসছেন না ওরা পাঠাই দিয়েছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, না, আমি ফোন করছি, তারপরে এই যে ভাইয়ের মাধ্যমে ফোন করার পরে ভাই আমার পাঠাই দিছে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স টাকা পাঠাইছিলেন?
আমি না অ্যাডভান্স পাঠালে শুধুমাত্র ওই যে আপনার ওই বিকাশের যে খরচাটা, হ্যাঁ হ্যাঁ পাঠাই দেওয়া লাগছে, কিছু খরচা
এনআইডি কার্ড পাঠাই দিয়েছিলেন, তাই না? এনআইডি কার্ড এবং কিছু খরচা পাঠাই দিয়েছিলেন। এরপরে কয়েকদিনের মধ্যে কোম্পানি আপনার ঠিকানায় পাঠাই দিয়েছে।
পাঠাই দিছে।
পাঠানোর পরে কি আপনি বসাইছেন না কোম্পানির মিস্ত্রি বসায়?
না, কোম্পানির লোক এসে আমার এটা বসাই দিছে,
কোম্পানির লোক এসে, তার মানে পরিবহন এবং বসানোর খরচ, দায় দায়িত্ব এগুলি কোম্পানির, আপনি শুধু টাকাটা দিচ্ছেন।
কোম্পানির। হ্যাঁ
আর এখানে যে একটা, এটা তো অনেক লম্বা, সাত ফুট, তো এই যে গর্তটা করছেন, গর্তটা কি আপনার খরচে না কোম্পানির লোকে করছে?
হ্যাঁ হ্যাঁ, না এটা হলো আমার খরচ, আমি করছি।
আচ্ছা, ট্যাঙ্কটা দিবে কোম্পানি, পরিবহন খরচ কোম্পানির, বসানোর খরচ কোম্পানির, যা যাবতীয় পাইপ লাগবে, চুলা লাগবে, মিটার লাগবে, যা যা সব কোম্পানি দিবে। আপনি শুধুমাত্র গর্তটা করছেন, বেশি মেহমান টেহমান আসলে তখন।
বেশি বেশি মেহমানের জন্য করতে হয়
আর আরেকটা বিষয় সেটা, এই গোবর কিন্তু আমরা গ্যাস নেওয়ার আগেও গোবরটা দিয়ে আমরা সার বানাতে পারতাম, বাট মাঝখান থেকে আমরা গ্যাসটা নিয়ে নিচ্ছি, এটা একটা প্লাস পয়েন্ট বায়োগ্যাস তৈরি করার।
গ্যাসটা নিচ্ছি। হ্যাঁ,
তা আমাদের দেশে তো ইট দিয়েও মানুষ বায়োগ্যাসের প্লান্ট তৈরি করে, আপনি কেন প্লাস্টিকের এটা নিলেন?
প্লাস্টিক নিলাম এই জন্যই যে অনেক সময় দেখা যায় মাটির চাপে ফাইটে যায়, অথবা আপনার ওই যে প্লাস্টার নষ্ট হয়ে গ্যাস গ্যাস বের হয়ে যায়। আর প্লাস্টিকটার মধ্যে তো আমার একটাই আছে যে এটা অন্তত বাইরে আমার বিশ বছরের গ্যারান্টি দিছে, এই বিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে বাইরে এটা দেখবে।
আর একটা বড় কারণ যেটা, সেটা হলো আমরা জানি বাংলাদেশে ইদানিং আজকেও ভূমিকম্প হয়েছে, আজকে যাই আমরা কথা বলতেছি আজকেও কিন্তু বাংলা ভূমিকম্প হয়েছে, চার মাত্রার ভূমিকম্প হয়েছে এবং কয়েকদিন আগে পাঁচ মাত্রার পাঁচ পয়েন্ট ছয় না সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে কিন্তু হাজার হাজার ইটের প্লান্ট, যাদের বায়োগ্যাস প্লান্ট, তাদের এই প্লান্টগুলি কিন্তু ভাই ফেটে গেছে। অনেক জায়গা থেকে আমরা নিউজ পাচ্ছি ইটের বায়োগ্যাস প্লান্ট ফেটে গেছে। বাট আমাদের সবুজ শক্তির more than ten thousand biogas plant দুই হাজার উনিশ সাল থেকে আমরা স্থাপন করছি, একটা প্লান্টও ভূমিকম্পে ফাটেনি, এটা বন্যায় ক্ষতিগ্রস্ত হয় না, গাছের শিকড় ঢুকেও ক্ষতিগ্রস্ত হয় না। এটা একটা বড় সুবিধা। আমরা চাইলে আমাদের পরামর্শ হলো আপনারা বায়োগ্যাস করেন, ইট দিয়ে করেন, প্লাস্টিক দিয়ে করেন, বায়োগ্যাস করেন, তাতে করে আমাদের দেশের অর্থনীতি যেমন সচল হবে, আমাদের নিজেদের টাকা সাশ্রয় হবে, পরিবেশ ভালো থাকবে।
এই জন্য বায়োগ্যাস করাটা খুব জরুরি ভাই। আপনার দুইটা বা তিনটা গরু থাকলে কিন্তু আপনি বায়োগ্যাস করলে আপনার সাশ্রয় হবে। সবচেয়ে বড় ভূমিকা রাখবেন আপনি পরিবেশের, পরিবেশের যে বিরাট ক্ষতি হয়ে যায় গোবর বাইরে রাখলে, সেই ক্ষতি থেকে কিন্তু আপনি পরিবেশ নিজেও আমরা রক্ষা পেতে পারি, পরিবেশকে রক্ষা পেতে পারি। এবং এই ট্যাঙ্কটা হচ্ছে সাত ফিট লম্বা, সাড়ে পাঁচ ফিট চওড়া এবং হেভি নাইলনের তৈরি। এটা ভূমিকম্প বলেন, বন্যা বলেন বা গাছের শিকড় ধরে ঢুকে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। এবং প্রথম তিন বছরের ভিতরে এইটা বসাইছি আমরা, উনি পান্নু ভাই বললেন যে আট নয় মাস হয়ে গেছে। সো এইটা কিন্তু আমরা প্রথম তিন বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম হলে, ফেটে যাক, লিক হয়ে যাক, বাস্ট হয়ে যাক, কোম্পানি কিন্তু এটা রিপেয়ার করে দিবে, সার্ভিস করে দিবে। পরবর্তী পঁচিশ বছরও কোম্পানি সার্ভিস করে দিবে, তখন হয়তো একটা খরচ দিতে হবে। আজকে আমরা আসছি সেই ঢাকা থেকে ওনার এটা দেখার উদ্দেশ্যে, কি অবস্থা, কেমন চলছে, কোথাও কোনো ত্রুটি আছে কিনা এটা দেখার জন্য। তাহলে এই খরচ কিন্তু ওনাকে দিতে হবে না। আমরা মাঝে মধ্যে যে এলাকায় আমরা নতুন প্ল্যান বসাই, ওই এলাকায় পুরাতন গ্রাহকের কিন্তু আমরা এটা দেখে আসি। আজকে যদি ওনার আমরা একটু সার্ভিস করে দিব, দেখব কোথাও কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে এটা ঠিক করে দিব। তো পান্নু ভাই, এই যে আপনি তো একটা কোম্পানি থেকে নিছেন, বাংলাদেশে অনেক কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে যারা মাল বিক্রি করার পরে কিন্তু কোম্পানির সাথে কোনো রিলেশন আর রাখে না বা চিনেই না। আপনাকে কিন্তু আমরা মনে করছি, আপনাকে কিন্তু আজকে এটা দেখার জন্য আসছি। এবং আগামীতেও এনি কাইন্ডস অফ প্রবলেম বা আগামীতে যে কোনো সমস্যা, সুবিধা অসুবিধা আমাদের ওভার ফোনে আপনারা জানাবেন, জানালে আমরা ওভার ফোনেই টুকটাক প্রবলেমগুলি আজকে দেখে যাব।
হ্যাঁ,
টেকনিশিয়ান নিয়ে আসছি, সাথে আমাদের টেকনিশিয়ান আছে। তো এই বিষয়টা কেমন লাগছে আপনার কোম্পানির এই পলিসিটা, যে কাস্টমার কেয়ার সার্ভিস বা আপনার সেলস সার্ভিসটা কেমন লাগছে আপনার?
না এই জিনিসটা কোম্পানির আমার খুব ভালো লাগছে যে বাইরে ফোন দিলে ফোন ধরে, দুইটা আমার যতটুকু আমি সমস্যায় পড়ি সমস্যার সমাধান করার চেষ্টা করে। তারপরে এই যে সবচেয়ে বেশি ভালো লাগছে যে তারা নিজের, আমি জানি না, হঠাৎ করে এসে আমার সব কিছু চেক করতেছে কোনো সমস্যা আছে না, এইটাই সবচেয়ে এদের এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
কাস্টমার কেয়ার থেকে ফোন দেয়?
কাস্টমার কেয়ার থেকে ভাই মাঝে মাঝে ফোন দেয় যে ভাই আমরা কেমন চলে বা কি খোঁজখবর সে নেয়।
আচ্ছা, এইটা কিন্তু হওয়া উচিত ভাই। আমরা আমাদের দেশে এই কোম্পানিটা যেহেতু বাইরের, আপনাদের আরেকটু ইনফর্ম করে রাখি, অস্ট্রেলিয়ান কোম্পানি, এটা অস্ট্রেলিয়ান কোম্পানির হওয়ার কারণে ওদের বিদেশিদের পলিসি ভিন্ন আমাদের থেকে। আমাদের দেশে বড় বড় কোম্পানিরা প্রোডাক্ট বিক্রি করার পরে দেখা যায় কাস্টমারকে অতটা কেয়ার করে না, বাট বিদেশি ওদের পলিসি হচ্ছে, ওনাদের পলিসি হচ্ছে গিয়ে যে কাস্টমারকে সার্ভিস দিয়ে ওনাকে স্যাটিসফাইড করে ওনার আত্মীয় স্বজন বা এই এলাকার আরও মানুষকে এটা যাতে করতে উদ্বুদ্ধ করা যায়, এই জন্য কিন্তু কোম্পানি এই সার্ভিসের ব্যবস্থা রেখে রাখছে। দর্শক বন্ধুরা, আপনারা যেই বায়োগ্যাস সম্পর্কে যৎসামান্য তথ্য পান্নু ভাইয়ের মুখ থেকে, আমার মুখ থেকে বা আমি দেওয়ার চেষ্টা করলাম, এই বায়োগ্যাসের বিবরণ বলে বা বায়োগ্যাসের করার সুবিধা বলে ভাই সারাদিন বললেও এটা শেষ হবে না। আপনারা যারা গরু লালন পালন করেন, দুই তিনটা হোক বা পান্নু ভাইয়ের মতো বড় খামার হোক না কেন, আপনারা অন্তত একটা বায়োগ্যাস যদি প্লান্ট বসান তাহলে কিন্তু আপনাদের নিজেদের সাশ্রয় হবে, পরিবেশ ভালো থাকবে, দেশের সাশ্রয় হবে। তো যারা বায়োগ্যাস করতে চান, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার বাড়িতে বাংলাদেশের যে কোনো জেলায় এটা কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। কোম্পানির রুলস রেগুলেশন ফলো করে তিন থেকে সাত দিনের মধ্যে অর্ডার করার মধ্যে আমরা এটা আমাদের খরচে কিন্তু বসাই দিয়ে আসবো। পান্নু ভাই, আমাদের আপনি অনেক ব্যস্ত মানুষ। পান্নু ভাই এই এলাকার একজন বিখ্যাত ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আমাদের সময় দিলেন আপনি, আপনার সময় নষ্ট করে আমাদের সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সবুজ শক্তির পক্ষ থেকে আপনি সবুজ শক্তির বায়োগ্যাস ব্যবহার করতেছেন প্রায় এক বছর যাবত, এই জন্য আরেকবার ধন্যবাদ। এবং ভবিষ্যতে আপনার এই বায়োগ্যাস সার্ভিস, বেটার সার্ভিস পাওয়ার জন্য যে কোনো ধরনের অসুবিধা আমাদেরকে ইনফর্ম করবেন। অনেকে আছে ফোন করে না, যে অনেকদিন হয়ে গেছে ফোন করলে ধরে কি না, বাট এইটা কখনো করবেন না। কোনো প্রবলেম হলে, এমন একটা প্রবলেম আছে যে এক মিনিটের একটা সমাধান উনি বলে দিলে এটা করে নিতে পারবেন, বাট আপনি হয়তো সময়ের অভাবে বা কি মনে করবে কোম্পানি এতদিন পরে নিয়ে গেছে, এক বছর হয়ে গেছে, না, আপনি দশ বছর পরেও যদি প্রবলেমে পড়েন আমাদেরকে নিঃসংকোচে ফোন করবেন। ফোন করলে আমরা কি করবো, যথাসাধ্যভাবে আপনার এটা বেটার সার্ভিসের জন্য চেষ্টা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে দর্শক বন্ধু, পান্নু ভাই মনে হয় কিছু বলতে চাচ্ছে,
ভাই বাইরে অনেক অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমাদের না জানে ভাই এসে হঠাৎ করে আমাদের এই গ্যাস প্লান্টটা চেক টেক করতেছে, এই জন্য বাইরে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা ভাইটার অনেক খুশি, যাতে আপনারা যদি কেউ বায়োগ্যাস প্লান্ট ব্যবহার করেন তাহলে আপনারা করবেন, ভাইয়ের সাথে আলাপ করবেন।
মানে মানে অন্য অন্য খামারিদের প্রতি আপনার পরামর্শটা কি?
অন্যান্য খামারিদের প্রতি যদি কেউ মনে করে যে আমাদের টাকা সাশ্রয় করতে হবে, আমি ঝামেলা ছাড়া গ্যাস দিয়ে পাক করব, তাহলে তারা নির্দ্বিধায় আপনার গ্যাস প্লান্ট বসাইতে পারে।
বায়োগ্যাস করতে পারে, সেটা আপনি ইট দিয়ে করেন বা প্লাস্টিকের এটাতে করেন।
হ্যাঁ।
আমার অ্যাটলিস্ট আমাদের বক্তব্য, আমাদের স্লোগান হলো যে আসুন আমরা সবাই সবুজে হাসি, সবুজে বাঁচি। আমরা এই সবুজ শক্তির সাথে আমরা আগামী দিনগুলা, আগামীর পথগুলো চলবো। অ্যাটলিস্ট যদি সবুজ শক্তি বসানো সম্ভব না হয়, প্রত্যেকটা জেলা থানা লেভেলে প্রাণী সম্পদ অফিসার আছে, প্রাণী সম্পদ অফিস আছে, যুব উন্নয়ন অফিস আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার বাড়িতে একটা বায়োগ্যাস প্লান্ট বসাতে পারেন। এবং এতে করে আপনার যেমন সাশ্রয় হবে, দেশের উপকার হবে, দেশের জ্বালানি প্রেশারটা কমবে, পরিবেশ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা।